আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, যুদ্ধবিরতি এখন হামাসের হাতে বলল বাইডেন। জানিয়ে দেব, রাশিয়ার শীর্ষ দুই কমান্ডারের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। অন্যদিকে নাভালনির স্বাভাবিক মৃত্যু হয়েছে বলেছে রাশিয়ার গোয়েন্দা প্রধান। সর্বশেষ জানিয়ে দেব, সুপার টুয়েসডেতে বাইডেন, এদিকে ট্রাম্পের জয়।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
যুদ্ধবিরতি এখন হামাসের হাতে বললেন বাইডেন। রমজানের আগে গাজায় যুদ্ধবিরতি হবে কিনা সে সিদ্ধান্ত এখন ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের হাতে। সশস্ত্র যোদ্ধাদের হাতে আটক জিম্মিদের মুক্তি দিলেই অঞ্চলটিতে একটি দীর্ঘ ও বর্ধিত যুদ্ধবিরতি সম্ভব। মঙ্গলবার ৫ই মার্চ যুদ্ধবিরতি নিয়ে মধ্যস্থকারীদের তৃতীয় দিনের আলোচনা শেষে এমন মন্তব্য করলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। খবর রয়টার্সের। যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে কায়রোতে অনুষ্ঠিত আলোচনায় একটি ৪০ দিনের যুদ্ধবিরতির বিনিময়ে জিম্মিদের তালিকা প্রকাশ ও তাদের মুক্তি দেওয়ার শর্ত বেঁধে দিয়েছিল নেতানিয়াহু। এছাড়া মানবসৃষ্ট দুর্ভিক্ষ রুখতে রোজা শুরুর আগেই গাজায় সাহায্য পাঠানোর প্রস্তাব দেওয়া হয়, যা আগামী সপ্তাহের শুরুতেই শুরু হওয়ার কথা ছিল। এক বিবৃতিতে হোয়াইট হাউস জানিয়েছে, অসুস্থ, আহত, বয়স্ক ও নারী জিম্মিদের মুক্তির বিনিময়ে গাজায় অন্তত ৬ সপ্তাহের তাৎক্ষণিক যুদ্ধবিরতির দাবি জানানো হয়। মঙ্গলবারের বৈঠকে এই বিষয়টিতে জোর দিয়েছেন মার্কিন নিরাপত্তা বাহিনীর উপদেষ্টা জেক সুলিভান এবং কাতারের প্রধানমন্ত্রী Mohammed bin Abdul Rahman Al Thani. White হাউসের ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, যুদ্ধবিরতির এই প্রাথমিক পর্যায়ে গাজাবাসীকে দ্রুতগতিতে মানবিক সহায়তা নিশ্চিত করতে হবে এবং আরও স্থায়ী সমাধান ও শান্তির জন্য সময় ও সুযোগ প্রদান করা হবে। হামাস অবশ্য জানিয়েছে, যুদ্ধবিরতি সম্মত হওয়ার পরেই জিম্মিদের মুক্তি দেবে তারা, তার আগে নয়। এর আগে বৈরুতে হামাসের দাবিগুলোর পুনরাবৃত্তি করেছিলেন গোষ্ঠীটির কর্মকর্তা ওসামা হামদান। তারা গাজায় ইসরায়েলের সামরিক আগ্রাসন বন্ধে, যেখানে ইসরায়েলি বাহিনীর প্রত্যাহার ও বাস্তুচ্যুত গাজাবাসীকে যার যার বাড়ি ফিরতে দেওয়া হবে বলে জানিয়েছিল। এদিকে রাশিয়ার দুই কমান্ডারের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। ইউক্রেন আগ্রাসনের যুদ্ধ অপরাধের অভিযোগে রাশিয়ার সশস্ত্র বাহিনীর শীর্ষ দুই কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। তারা হলেন রাশিয়ার সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল সের্গেই কোবিলাস এবং নৌবাহিনীর অ্যাডমিরাল ভিক্টর সেকোলভ। বেসামরিক স্থাপনা হামলার নির্দেশ দেওয়ায় তাদের যুদ্ধ অপরাধে অভিযুক্ত করা হয়েছে। এমন অমানবিক কর্মকাণ্ডের জন্য তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে। এই নিয়ে দ্বিতীয় দফায় রাশিয়ার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করল আইসিসি। গত বছরের মার্চে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং রাশিয়ার শিশু বিষয়ক কমিশনার মারিয়া লেভোভা বেলোভার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে আইসিসি। 17 মার্চ এক বিবৃতিতে আইসিসি জানায়, ইউক্রেনের রাশিয়ার দখল করা অঞ্চলগুলো থেকে শিশুদের বেআইনিভাবে রাশিয়ায় সরিয়ে নেওয়ার সঙ্গে পুতিন জড়িত রয়েছেন বলে সন্দেহ করা হচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে তাকে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। পুতিন ছাড়াও রুশ প্রেসিডেন্টের কার্যালয়ে শিশু অধিকার বিষয়ক কমিশনার মারিয়া আলেক্সানেভিয়া এলভোভা বেলোভার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আইসিসি। এদিকে আইসিসির এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। তবে মস্কো এই নিয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি। আইসিসি জানিয়েছে, ইউক্রেনের বিদ্যুৎ অবকাঠামোতে ক্ষেপণাস্ত্র হামলার জন্য এই দুই রুশ কমান্ডার দায়ী বলে বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ রয়েছে। সেই কারণে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। কবিলাস এই অপরাধের সংগঠনের সময় রাশিয়ার বিমান বাহিনীর কমান্ডার ছিলেন, আর সেকোলাভ রাশিয়ার নৌবাহিনীর কৃষ্ণসাগর নৌবহরের কমান্ডার ছিলেন। বিশ্বের 123টি দেশ আইসিসিকে স্বীকৃতি দিয়েছে, তবে রাশিয়া, চীন, ভারত, যুক্তরাষ্ট্র, নেদারল্যান্ডসের হেগভিত্তিক সংস্থাটি এখনও স্বীকৃতি দেয়নি। প্রসঙ্গত, 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরু করে রাশিয়া। নাভালনির মৃত্যু স্বাভাবিক হয়েছে জানালো রাশিয়ার গোয়েন্দা প্রধান। রাশিয়ার বিরোধী নেতা আলেক্সি নাভালনি স্বাভাবিকভাবে মারা গেছেন বলে দাবি করেছেন দেশটির পররাষ্ট্র বিষয়ক গোয়েন্দা সংস্থা IVR এর প্রধান সের্গেই নারেশিয়ানিভ। গত বৃহস্পতিবার তিনি এই দাবি করেন। আমি মনে করি না নাভালনির মৃত্যুর পিছনে বিশেষ কোনো পরিকল্পনা ছিল, তবে দুঃখজনকভাবে লোকজন এই ঘটনার পিছনে বিশেষ কারণ খুঁজে বের করার চেষ্টা করছেন। আজ হোক কাল হোক মানুষ মারা যাবেই, নাভালনিও স্বাভাবিকভাবেই মারা গেছেন। এক টেলিভিশনের সাক্ষাৎকারে সের্গেই নারায়েশকিনের দেওয়া বক্তব্যকে উদ্ধৃত করে রুশ বার্তা সংস্থা রয়টার্সের খবরগুলোতে বলা হয়েছে, আমি মনে করি না নাভালনির মৃত্যুর পিছনে বিশেষ কোনো পরিকল্পনা ছিল, তবে দুঃখজনকভাবে লোকজন এই ঘটনার পিছনে কারণ ও খুঁজে বের করার চেষ্টা করছেন। আজ হোক কাল হোক মানুষ মারা যাবেই, নাভালনিও স্বাভাবিকভাবে মারা গেছেন। নাভালনির মৃত্যুর পেছনে পশ্চিমাদের কোনো দেশের হাত ছিল কিনা এমন প্রশ্নের জবাবে রুশ গোয়েন্দা প্রধান এই মন্তব্য করলেন। নারায়েশকিন বলেন, নাভালনির মৃত্যুর ঘটনায় পশ্চিমা দেশগুলোর প্রতিক্রিয়া উদ্ভূত বলে মনে করেন তিনি। রুশ গোয়েন্দা প্রধান বলেন, নাভালনির কফিন ঘিরে মৃত্যুর ঘটনায় এখন পর্যন্ত পশ্চিমা দেশগুলো শয়তানি নৃত্য করে তখন অবশ্য তা উদ্ভূত। এটি অনৈতিক, নিম্নরুচির ও নীতি বিবর্জিত। আর কি বলার আছে, এমন তাদের প্রতিক্রিয়া আগে থেকেই অনুমানযোগ্য। নাভালনির রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কড়া সমালোচক বলে সুপরিচিত ছিলেন। গত মাসে আর্কটিকের একটি কারাগারে 47 বছর বয়সী নাভালনি মারা যান। তার সমর্থকদের অভিযোগ, তাকে মেরে ফেলা হয়েছে। তবে তার মৃত্যুর ঘটনায় রাশিয়ার কোনো ধরনের সংশ্লিষ্টতার কথা নাকচ করে দিয়েছে ক্রেমলিন।
এদিকে সুপার টুয়েসডেতে বাইডেন ট্রাম্পের জয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে দলীয় প্রার্থী মনোনয়নের প্রাথমিক বাছাই প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ দিন সুপার টুয়েসডেতে ডেমোক্র্যাটিক পার্টি থেকে জো বাইডেন এবং রিপাবলিকান পার্টি থেকে ডোনাল্ড ট্রাম্প বড় ব্যবধানে জয় পেয়েছেন। রিপাবলিকান প্রার্থী হিসেবে ডোনাল্ড ট্রাম্পের মনোনয়ন আটকে দিতে প্রতিদ্বন্দ্বী জাতিসংঘের যুক্তরাষ্ট্রের সাবেক দূত নিকি হ্যালির শেষ সুযোগ ছিল এই দিন। তবে তিনি ট্রাম্পের অগ্রযাত্রা থামাতে পারেনি। ট্রাম্প 11টি অঙ্গরাজ্যে জয়ী হয়েছেন। অন্যদিকে ডেমোক্র্যাটিক পার্টি থেকে 14টি অঙ্গরাজ্যে বাইডেনের জয়ী হওয়ার আভাস মিলেছে। এর মধ্য দিয়ে এবারের নির্বাচনে তেমন বিরোধিতার মুখোমুখি হতে হয়নি বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনকে। 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচনে উভয় দলের প্রার্থী হিসেবে তাদের দুজনের মনোনয়ন এখনও অনেকটা নিশ্চিত। মঙ্গলবার 15টি অঙ্গরাজ্যের বেশিরভাগ এলাকায় রিপাবলিকান পার্টির বাছাই পর্বে ভোটগ্রহণ শেষ হয়েছে। 14টি অঙ্গরাজ্য সহ একটি অঞ্চলে ডেমোক্র্যাটদের দলীয় বাছাই পর্বের ভোট হয়। সংবাদ মাধ্যম সিবিএস নিউজের বুফেতে জরিপের 14টি অঙ্গরাজ্যের ডেমোক্র্যাটিক পার্টির বাছাই পর্বে জো বাইডেন জয়ী হয়েছেন বলে আভাস পাওয়া গেছে। এসব অঙ্গরাজ্য হল আলবামা, আরাকানস এবং Colorado, Maine, Massachusetts, North Carolina এবং Oklahoma, Tennessee, Texas, Vermont, Virginia, Minnesota এবং ইউটা। এদিকে জরিপের তথ্য অনুযায়ী রিপাবলিকান পার্টির বাছাই পর্বের ভোটাভুটিতে ডোনাল্ড ট্রাম্প 11টি অঙ্গরাজ্যে জয়ী হয়েছেন। এসব অঙ্গরাজ্য হল Alabama, Arkansas, Colorado, Maine, North Carolina, Oklahoma, Tennessee, Texas, Virginia ও মিনেসোটা। সুপার টুয়েসডেতে আশ্চর্যজনক একটি দিন হিসেবে বর্ণনা করেছেন ট্রাম্প। রিপাবলিকানদের উদ্দেশ্যে বলেছেন, 2024 সালে প্রেসিডেন্ট পদে আমরাই জিতব। ভার্জিনিয়া এবং নর্থ ক্যারোলিনার সিবিএসের বুথ থেকে ফেরত জরিপে রিপাবলিকান ভোটারদের কাছে অভিবাসন ও অর্থনীতির প্রধান ইস্যু ছিল বলে জানা গেছে। সুপার টুয়েসডে আগে সোমবার নর্থ ডেকোডো ককাসে রিপাবলিকান পার্টির প্রার্থীর বাছাইয়ে জয়ী হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প সহজেই প্রতিদ্বন্দ্বী তার নিকি হ্যালিকে হারিয়েছেন। নিকি হ্যালি এখন পর্যন্ত শুধুমাত্র একটিতে জয়লাভ করেছেন। প্রথম 8টিতে প্রাইমারি জিতেছেন ডোনাল্ড ট্রাম্প। এই অবস্থায় হোয়াইট হাউসে যাওয়ার পথে নিকি হ্যালির চ্যালেঞ্জ অনেক ছিল। একমাত্র সুপার টুয়েসডেতে নাটকীয় কিছু হলে সেক্ষেত্রে তিনি ট্রাম্পের অগ্রযাত্রাকে বাধা হতে পারতেন তিনি। অন্যদিকে কংগ্রেসম্যান ডিন ফিলিপস এবং মারিয়ান উইলিয়ামসনের চ্যালেঞ্জ সত্ত্বেও ডেমোক্রেটিক থেকে প্রেসিডেন্ট পদে জো বাইডেনের মনোনয়ন অনেকটা নিশ্চিত। যদিও 27শে ফেব্রুয়ারি মিশিগানে বাইডেন ও তার প্রচারাভিযানের একটি ধাক্কা খেয়েছিল এমন উল্লেখযোগ্য সংখ্যক ভোটার ইসরায়েলের প্রতি তার সমর্থনের বিরুদ্ধে প্রতিবাদে ব্যালট নিবন্ধনে প্রচার নামে। এবারের সুপার টুয়েসডেতে যেসব অঙ্গরাজ্যে ভোট হয়েছে সেগুলো হলো Alabama, Alaska, Arkansas, California, Colorado, Maine, Massachusetts, Minnesota, Oklahoma, Tennessee, Texas, Utah, North Carolina, Vermont, Virginia. এছাড়া আমেরিকার টেরিটরি সময়তেও ভোট হয়। এছাড়া আমেরিকান টেরিটরি সাময়তেও ভোট হয়। সুপার টুয়েসডেতে এমন একটি দিন যেখানে সবচেয়ে বেশি অঙ্গরাজ্য প্রেসিডেন্ট নির্বাচনে প্রাইমারি দলের প্রার্থী বাছাইয়ের ভোটে এবং ককাসে অনুষ্ঠিত হয়। আগামী জুলাই রিপাবলিকান পার্টির জাতীয় সম্মেলনে এসব প্রতিনিধি অংশগ্রহণ করবেন। তাদের এক তৃতীয়াংশের বেশি নির্বাচিত হন এই দিন।